জাতিসংঘের প্রথম উচ্চ পর্যায়ের সম্মেলনে রোহিঙ্গাদের জন্য আরও ছিয়ানব্বই মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বুধবার ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী press সচিব Faiz Ahmed লেখেন, জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা বিষয়ে উচ্চ পর্যায়ের সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ছিয়ানব্বই Million ডলারের নতুন সাহায্যের প্রতিশ্রুতি ঘোষণা করেছে।
Excellencies, eight years since genocide began, the plight of Rohingyas continues. Initiatives to end the crisis are lacking. International funding faces alarming shortfalls.
এর মধ্যে যুক্তরাষ্ট্র ষাট মিলিয়ন ডলার ও যুক্তরাজ্য ছত্রিশ মিলিয়ন ডলার অনুদান ঘোষণা করে।
Rohingya crisis originated in Myanmar. Its solution lies in Myanmar.
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।